আপনি যাকে তাকে ফুল দিতে পারবেন না নচিকিতার নীলাঞ্জনা গানটা কিন্তু সবাইকে উৎসর্গ করা যায় না শরৎচন্দ্রের উপন্যাস বিশেষ কাউকে ছাড়া একদমই উপহার দেওয়া উচিত নয় কিংবা মোহিনের ঘোড়াগুলির হাই ভালোবাসি যে কাউকে পাঠালে গিয়ে আপনি দ্বিধাগ্রস্ত হবেনি খুব কাছের কেউ না হলে একটা জ্যোৎস্নাময় রাতের ছবি অবিলম্বে শেয়ার করা যায় না তীর তির করে ঠোঁট দুটো নিয়ে অপলক তাকিয়ে থাকা যায় না যার তার অবহেলার দিকে খুব নিজের না হলে কাউকে হঠাৎ জড়িয়ে ধরা যাবে না বিশেষ কেউ নজর না দিলে সময় নিয়ে কাজও লাগা যায় না নিয়মিত কিছু কিছু পার্টিকুলার মানুষ থাকে আমাদের জীবনে যার জন্য আমরা সহজ হই ছন্ন হই প্লাবিত হয়ে কচুপাতায় হিতুক ও হেতুক পড়ে থাকা শিশির কণার মতো ছড়িয়ে থাকে এদিক ওদিক আর কোনোভাবে তারা হারিয়ে গেলে আমরা আর কখনোই আগের মতো থাকতে পারি না আগের মতো দুঃখ পাই না নির্দিথায় কাঁদতে পারি না ভয় পাই না মিশে যেতে পারি না সহসা